নমস্কার বন্ধুরা, Riya Bikash Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সত্যি কথা বলতে কি, আমারও এখনও একটু পেট বেরিয়ে গেছে, উল্টোপাল্টা খাবার দাবারের জন্যই এমন হয়েছে। তাই আমি ঠিক করেছি আমি কমাবো, আর তোমরাও যদি কমাতে চাও আমার সাথে সাথে কমাতে পারো। সকালে ঘুম থেকে উঠে আমি খাই এক গ্লাস গরম জল। এটা শরীর ডিটক্স করে, ফ্যাট বার্নিং করে আর স্কিন ভেতর থেকে পরিষ্কার রাখে। মাঝে মাঝে জিরা জল, হলুদ ভেজানো জলও খাই। তারপর আমি পনেরো থেকে কুড়ি মিনিট হালকা ব্যায়াম বা হাঁটা, এতে ফ্যাট জমে না, পেট কমে আর শরীর টোন থাকে। খালি পেটে খুব ভারী ব্যায়াম আমি করি না।
ব্যায়াম করার পরে আমি একটু জল খাই। জল খাওয়ার কিছুক্ষণ পর আমি খাই ফ্রেশ জুস আর অল্প ড্রাই ফ্রুটস। এটা শরীরকে এনার্জি দেয়, স্কিনে গ্লো আনে আর হেয়ার ফল কমায়। সকাল এগারোটার সময় আমি ফল খাই, যেমন আপেল, বেদানা। এগুলো খেলে রক্ত পরিষ্কার করে, পিম্পল কমায় আর স্কিন ন্যাচারাল উজ্জ্বল করে। দুপুরে আমি খাই অল্প ভাত, সবজি আর শসা, লেবু। ওজন বাড়াতে দেয় না, গ্যাস কমায়, স্কিন ডাল দেখায়। দুপুরের পর আমি খাই জোয়ান জল। এটা পেট ফাঁপা, গ্যাস আর হজমের সমস্যা কমাতে দারুণ কাজ করে। সন্ধেবেলায় এক কাপ গ্রিন টি, এটা ফ্যাট বার্নিং বাড়ায় আর অপ্রয়োজনীয় স্ন্যাক্স খাওয়ার ইচ্ছে কমায়। রাতে আমি খাই এক গ্লাস দুধ, একটা ওটস রুটি। লাইট ডিনার করলে পেট কমে, স্কিন ব্রেকআউট হয় না এবং সকালে শরীর হালকা লাগে। এই ছিল আমার ওজন কমানোর skin glow diet routine. সব কিছু খুব সহজ, ঘরেই খাবার দিয়েই করা যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।